খালি বগুড়ার থেকে ঘুরে আসি তোকে সাইজ করবো, এই তুই আমার চিনিস, খালি ঘুরে আসি। এই কথা বলে পালসার মোটর সাইকেল নিয়ে বগুড়া যাচ্ছে, ঘুরে আসে এক সাইজ করবি। আপনার বলেন তুই ঘুরে এসে পারবি? ওই কাহালু চার মাথার যে ভুটভুটির সাথে বেজা সাইজ হয়ে গেছে, নিজেই সাইজ। ওকে বগুড়া শহীদ যে মেডিকেল কলেজে ভর্তি করাছে, যাকে বলছে ঘুরে আসে সাইজ করবো, আবার জানবার পারছে। ওই আড়াইশো গ্রাম আঙ্গুর লিয়াক দেখতে গেছে, যায় দেখে হাত পা সব বান্ধা থসে, মানে রোবটের মতন ব্যান্ডেজ করে থসে। তখন বলছে যে ভাই তুই তো ঘুরে যায় আমার সাইজ করবার চালি রে, তোর খবর কি? খালি কান্দে, খালি কান্দার বলে ভাই কেউ কাউকে সাইজ করতে পারে না, সাইজ করার মালিককে নিচতলা। তো নিচতলার বাসিন্দা হয়ে এত মোশান মারেন কেন? আমাদের পাঁচ ফের এক লোক বলেছে, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জন্য আল্লাহ সময়ের শপথ করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরন মানে ক্ষতি, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এ কথা কে বলেছেন? আচ্ছা, এত বড় কথা আল্লাহ কেন বললেন? আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরে সবচাইতে মহব্বতের সৃষ্টির নাম কি? আরো জোরে। এই জন্য আমরা সবাই বলবো, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। আচ্ছা, এটা সুন্দর করে সবাই বলা যাবে না? এ গজল গেলে পাপ হবে, খালি কয়া দেখেন আপনার ইমানের তারাক্কি হয়ে যাবে। সবাই বলেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। যে মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ কোরআনে চারটা শপথ করছে, ধরে বলেন কয়টা? আগে শোনেন, অতিন, অজাইতুন, অতুরি সিনিন, ওয়াহাযাল বালাদিল আমিন। আল্লাহ চারটা শপথ করার পরে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। আল্লাহ কি বলতেছেন? অবশ্যই মানুষকে সর্ব উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে। এত সুন্দর মানুষ ক্ষতির মধ্যে পড়ুক, এটা আল্লাহ চায়। যার কারণে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে আল্লাহ চারটা বিষয় ওয়াজ করছে, জোরে বলেন কয়টা? আমার আঙ্গুলের দিকে তাকায় একটু হাঁ করা লাগবে, কয়টা? আরো জোরে। এই ছেলেবেলায় তোমরা ঘোরো কেন? শোনেন, ঘোরাঘুরি চলবে না, যারা আসবেন বসবেন। এমনি তো এখনো ভরেনি, মাহফিল ভরছে কিসের কাছাকাছি? ওই দিকে যায় দেখেন লোকই নাই, এই পার থেকে দেখলে বেশি দেখা যায়। আই রে, এত বড় প্যান্ডেল করছে আমির হামজার জন্য রে, আর হামাক্কা দাওয়াত দিল। একটু মনোযোগ দিয়ে শোনেন, এখানে আলোচনা হবে চারটা, জোরে বলেন কয়টা? এক নম্বর হলো ঈমান। এক নম্বর ঈমান। ঈমান যদি না থাকে আপনি যতই ভালো আমল করেন এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এমন একজন মানুষের নাম হলো আবু তালেব। আবু তালেব নবীর চাচা ছিলেন, আপনারা জানেন? আপনারা বলেন তো হযরত আবু তালেব মানুষ হিসেবে কেমন ছিল? আরো জোরে। আল্লাহর নবী বলেছেন, মায়ের পেটে থাকা অবস্থা আমি এতিম ছিলাম, মায়ের পেটে যখন ছিলাম তখন আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না। সাহাবী বলে, রাসূলুল্লাহ, দুনিয়াতে আসার পর এতিম ছিলেন না কেমন আমাদের বুঝায় বলেন? রাসূল বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে এমন আদর সোহাগ করেছে, আমার যে বাবা নাই এটা কোনোদিন আমি বুঝতে পারি নাই। যে আবু তালেব বাবার দরদ দিয়ে নবীকে লালন পালন করলো, ওই আবু তালেবকেও আল্লাহ জাহান্নাম দিবে। একটাই মাত্র কারণ হলো আবু জেহেলের ভালো আমল ছিল কিন্তু ঈমান ছিল না। তাহলে আমরা যতই দান করি, সদকা করি, নামাজ পড়ি, রোজা করি, যাই করি, যদি ঈমান না থাকে একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আপনারা বলেন ঈমান আছে না নাই? বাংলাদেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, একশো জন মুসলমানের মধ্যে শতকরা কত ভাগ? কথা কয় না, একশো জনের মধ্যে পঁচানব্বই, একশো জনের মধ্যে যদি পঁচানব্বই মুসলমান হয় তাহলে একশো জনের মধ্যে ইমানদার কয়জন? মুসলমানের হিসাব আছে কিন্তু ইমানদারের কেন নাই? কি জন্যে নাই? আজকে শোনেন, এক কিছুদিন আগে জয়পুরহাটে এক মাহফিলে আমি শুধু বলছি মুসলমানের, বাংলাদেশের মুসলমানের মধ্যে মুনাফিকের সংখ্যা বেশি। নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এখানে যদি বলতো কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, তাহলে বোঝা যাচ্ছে ঈমান আছে। আর যখন আল্লাহর জায়গাত খাজা ঢুকাইছে, ওই ব্যক্তি বেঈমান মুশরিক হয়ে গেছে। কি মনে করতেছেন ভাইজান?
হুজুর একজন দশ হাজার টাকা দিয়ে দোয়া চাচ্ছে, নেওয়া যাবে কি? লোকটা চলে যাবে, চলে যাবি।
দূরে বাড়ি তো একটু।
সে লোকটা কে ভাই?
হুমায়ুন হুমায়ুন কবির।
এই কোনটা সে লোকটা দশ হাজার টাকা? এ অসুস্থ লোক, আমার দিকে তাকান, চলে যাবেন। মারা গেলে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, এটা দানের স্লিপ। এই ফতুয়া এখন কেন? এরকম যারা দান করবেন, থাকতে চাচ্ছেন না কঠিন শীতের ভিতরে, তারা স্লিপ করে সভাপতি সাহেবের হাতে দিয়ে যান, একেবারে tight to tight, fight to fight দোয়া হবে, কোনো টেনশন নাই। আপনার মনে করতেছেন যে দোয়া করা ছাড়া না, দোয়া হবে ইনশাল্লাহ, খালি স্লিপ করে চলে যান। এখন আমি ইমানের উপর কথা বলতেছি। ইমান, জোরে বলেন নাম কি? সাহেবরা বললেন, এ রাসূলুল্লাহ, যেই ইমানের এতই গুরুত্ব, সেই ইমান সম্পর্কে আমরা জানবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিকু বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। আমি কয়টা কথা বললাম রাসূলের হাদিস খেয়াল করছেন? এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা বাংলাদেশে খুবই সহজ। আমাদের বগুড়াতে ফকিররা ভিক্ষা নেওয়ার জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মাসাটা ভিক্ষা দে, মানে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা খুবই সহজ। যারা নামাজ পড়ে না এরাও কিন্তু জিকির করে, জোরে কোন কথা ঠিক কিনা? জবানে ইল্লাল্লাহ আল্লাহ বলা খুবই সহজ, কিন্তু রাসূল বলেছেন তাসদিক বিল জেনান, শুধু জবানে বললে হবে না, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আপনারা বলেন তো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। আমার সামনে যারা বসে আছেন, আপনাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? বুঝা শোনা কন, এখনই পরীক্ষা হবে। আপনারা সত্যি করে বলেন তো, জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? ইমান বাঁচান ফরজ। আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার জীবন বাঁচাবার পারবেন না। যদি জীবন বাঁচানোর ক্ষমতা মানুষের হাতে থাকতো, তাহলে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোন অবস্থায় আছে? আমি কিছুদিন আগে এক মাহফিলে দোয়া করতেছি, আল্লাহ খালেদা জিয়ার হায়াতকে বাড়ায় দাও, তাকে সুস্থতা দান করো। পিছন দিক থেকে তিন চারজন বলতেছে, হুজুর মরে গেছে হুজুর।
একটা মোনাজাত করতেছে এক বক্তা, আর সাইড থেকে যদি কই মরে গেছে, তাহলে কি হয় চিন্তা করেন তো। মানে বাংলাদেশের মানুষ যেই বেগম জিয়াকে এত শ্রদ্ধা করত, সেই জিয়া সম্পর্কে এখন মানুষ দুই টানাত আছে। জোরে কোন কথা ঠিক কিনা? তারেক জিয়া আসার পরে একটা ছোট ভিডিও যদি জনগণকে দেখাবার পারত যে মায়ের সাথে দেখা করতেছে, একটা ভিডিও বার হয়ে গেছে, দুই একটা বাড়াছে, এআই দিয়ে ভিডিও বাড়াছে। আমি এটা বোঝানোর জন্য বলতেছি, জীবন বাঁচানোর ক্ষমতা যদি মানুষের হাতে থাকতো, তাহলে বেগম জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগতো না, কোটি কোটি টাকা খরচ করে ডাক্তাররা তাকে বেঁচে তুলতো। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমি আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো, কিন্তু একটু চেষ্টা করলে ইমান বাঁচান যাবে। এই জন্যে বলা হয়েছে তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান যখন কোনো বান্দার থাকে, ওই বান্দারা কেমন হয় একটা দৃষ্টান্ত দিচ্ছি। নাম হলো মীর কাসিম আলী। যেরকম নাম কি? মীর কাসিম আলীকে উকিল বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। কয়টায় হবে? রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী বলতেছে, উকিল এখন কয়টা বাজে? বাজে স্যার এখন সাড়ে নটা বাজে। তখন বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আড়াই ঘন্টা আছে। উকিল কয় কে রে, মাত্র আড়াই ঘন্টা? পরে যে লোকটার ফাঁসি হবে সেই লোকটা আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছে, ভাই আড়াই ঘন্টা আছে, তাহলে খামাকে চেতন থাকা লাভ কি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিলের চোখ দিয়ে পানি পড়তেছে, পাগলা কয় কি রে, আড়াই ঘন্টা পর তার ফাঁসি হবি, তারপরে দুই ঘন্টা ঘুম পাড়বি, চেতন যদি না পাই তাহলে ডাক দিবার কয়। উকিল মনে করতেছে ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে। উকিল মনটা খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে যখন বের হয়ে যায়, রাত যখন সাড়ে এগারোটা বাজতেছে, উকিলের মনে হয়েছে দেখি লোকটা কি করতেছে। ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তিছে, নাকের সাউন্ড, হায় হায়। ঘড়ির দিকে তাকায় দেখে মাত্র আধ ঘন্টা টাইম। যে মাত্র পায়ের আঙ্গুল লড়াইছে, মীর কাসিম আলী চেতন পায়ে বলতে, উকিল ভাই ফাঁসির কি সময় হয়েছে? বলে না স্যার এখনো আধ ঘন্টা আছে। কয় আলহামদুলিল্লাহ, ফাঁসির এখন আধ ঘন্টার সময় আল্লাহর শুকরিয়া আদায় করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআনের দুইটা সূরা তেলাওয়াত করে, সূরা মুলক মুজাম্মিল তেলাওয়াত করে। ফাঁসির কন্ডম ছিল সবচাইতে ভালো যে পাঞ্জাবি ছিল, ওই পাঞ্জাবি পরার পরে সিনুরি দিয়ে মাথার চুল হাসরায় বলে, উকিল রে, দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দে বলে, স্যার আপনার ফাঁসির সময় হয়েছে, এমন সময় ভালো পাঞ্জাবি গায়ে শিরোনি দিয়ে মাথার চুল হাসরায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসিম আলী বলে, উকিল রে, তাসদিক বিল জেনান, আমার কলিজার ইমান বলতেছে ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনার বলেন তো, এই পাঁচই আগস্টের পর থেকে ওসমান হাদি যতগুলো বক্তব্য দিচ্ছে, প্রত্যেকটা বক্তব্যে কি বলছে? যে কোনো সময় আমাকে মারবে, একথা বলেনি ভাই? আচ্ছা, যেদিন ও গুলি করলো সেদিন ওর আশেপাশে কোনো পুলিশ ছিল? একটা সাধারণ অটো রিক্সা চলে যাচ্ছে, হায় হায় রে, যে সবসময় বলতো যে কোনো সময় আমাকে হত্যা করবে, তারপরেও সে অটো রিক্সায় চলে যায়। তার নিয়ত কি? তাসদিক বিল জেনান, তার কলিজার ইমান বলেছে লক্ষ কোটি তারার মাঝে একটা চাঁদের আলো, হাজার কোটি মানুষের চাইতে একজন ইমানদার ওসমান হাদি ভালো। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? কত নেতা মরে যায়, মাইক দিয়ে জানাজার মানুষ পাওয়া যায় না। জোরে কোন কথা কন না কেন ভাইজান? ওসমান হাদির যেদিন জানাজা হলো ওই দিন ফেসবুকে একটা কার্টুন বের হয়েছে, শেখ মুজিব বলতেছে আমাকে আটটা গুলি করছে, আটটা, আর আমার জানাজাত মাত্র আঠারো জন, আর একটা গুলি করলো, হায় হায় কত লাখ, এখনো হিসাব যায়নি। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ইমান ঢুকবে ওই মানুষের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। যাওয়া লাগবেই, জোরে কোন কথা ঠিক কিনা? আজ হোক কাল হোক যাওয়া লাগবেই, বেঈমান হয়ে যাব না, ইমান নিয়ে কবরে যাব। কারা কারা রাজি আছেন আল্লাহকে একটু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর। আপনিও তোলেন বারে, আপনিও তোলেন। আপনি কি এটা কোন সময় কি ভিডিও হবে এটা বুঝতে পারতেছেন? টান টান করে তোলেন। যাওয়া লাগবে, তিনতলা চারতলা পাঁচতলা সাততলা যত বড়ই বাড়ি বাড়ান যাওয়া লাগবেই। কারা কারা ইমান নিয়ে যাবার চায় আল্লাহকে একটু হাত দেখায়, কোনো শরম নাই ভাই, যাওয়া লাগবেই। জোরে কোন কথা ঠিক না? হাত নামান, আল্লাহ কবুল করুক। কি মনে করতেছেন? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে। এরপরে নবী বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে।
এই ছেলেরা মনোযোগ দিয়ে শোনো। সূরা আসরের দুই নম্বর বিষয় হলো আমিলুস সলিহা, নেক আমল করা লাগবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই যে ঈমানকে বাঁচানোর জন্য যত আমল আল্লাহর আছে, যত হুকুম আল্লাহ আমাদেরকে দিছে, হুকুম মানে তো আমল, ঈমানকে রক্ষা করার জন্য সবচাইতে বড় আমলের নাম কি? যে আমল না করলে ঈমান থাকবে না। দুই একজন কর, বাদ বাকি কর না কেন? আরো জোরে কন। এখন কারা কারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন? কারা কারা হাত তুলবার বলতে, এ হাত তুললো কে রে? এত বড় সাহস কার? আমি কি হাত তুলবার করছি? তো যারা যারা মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, আপনার যে ফজর পর্যন্ত বাঁচবেন তার গ্যারান্টি কি? যদি মরে যান, ইচ্ছা করে মাগরিব এশার নামাজ পড়েননি, ফজর আগে মরে গেলেন, তাহলে আপনার ঠিকানা কোথায়? আরো জোরে জোরসে বলুন। কেন জাহান্নাম? রাসূল বলেছেন লা সালাতা লা ঈমান, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন যদি আপনার নিয়ত করেন যে হুজুর যা করছি করছি, ফজর থেকে একটা ওয়াক্ত বাদ দেব না, এই নিয়ত করার সঙ্গে।